আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমাদের কিন্তু সকালে ঘুম থেকে উঠেই একটা টেনশন থাকে যে আজকে কী নাস্তা করব, বাচ্চাদের কি খাওয়াবো অথবা কি রান্নাবান্না করব। এই টেনশনটা কিন্তু সবার ভিতরেই কাজ করে। দেখা যায় যাদের ঘরে বাচ্চা থাকে, বাচ্চারা কিন্তু খাবার নিয়ে অনেক ঝামেলা করে। তো বাচ্চাদের পছন্দ মতোই কিন্তু প্রতিদিন খাবার রান্না করতে হয়। আমরা প্রত্যেকটা মাই কিন্তু বাচ্চারা যেটা খাবে সেটাই কিন্তু তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আজকে আমি ঘুম থেকে উঠিয়ে এখানে কিছু রুটি তৈরি করে নিয়েছি। অনেক দিন পরে কিন্তু এই রুটি তৈরি করা। রুটি তৈরি করতে গেলে কিন্তু ভীষণ ঝামেলা। রুটি চাইতে আমার কাছে রান্নাবান্নাটা খুব সহজ মনে হয়, রুটিটাই এতটাই ঝামেলা লাগে। তারপরেও কি করা, বাচ্চারা যখন খেতে চায় তখন কিন্তু যতই না ঝামেলা হয় আমরা কিন্তু তৈরি করে দেওয়ার ট্রাই করি। আমি রুটি তৈরি করতে গেলে কখনই কিন্তু গোল শেপ হয় না, একটু এদিক সেদিক হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ সচরাচর রুটি তৈরি করা হয় না, দেখা যায় মাঝে মাঝে তৈরি করাতে ওই যে রুটির একটা শেপ থাকে বা চোখের একটা আন্দাজ থাকে যে কিভাবে কি করলে রুটিটা গোল হবে, ওটা কিন্তু আর করা হয় না। তো আজকে আমি অনেকটি রুটি তৈরি করে নিয়েছি। অনেকে কিন্তু কাঁচা রুটি ফ্রোজেন করে রেখে দেয়, দেখা যায় যখন প্রয়োজন হয় তখন একটা অথবা দুইটা ছ্যাঁকা দিয়ে তারপরে খেয়ে নেয়। কখনো কিন্তু রুটি ফ্রোজেন করে রাখিনি। ফ্রোজেন করা রুটিটা খেতে কেমন লাগে জানি না, তবে কোনো একদিন ট্রাই করবে ইনশাল্লাহ। আর ফ্রোজেন করা যে কোনো খাবারই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। তারপরেও দেখা যায় যে সংসারে ব্যস্ততা, নানান কাজের ঝামেলায় কিন্তু এরকম ফ্রোজেন করে রাখা হয়। তো যাই হোক, অনেক কথাই বলেছি রুটি তৈরি করা নিয়ে। এবার চলে এসেছি কচু খেতে। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কচু গাছ। কচু গাছে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। আমি কিন্তু শুরু থেকে এ পর্যন্ত অনেক ফুল খেয়েছি। আসলে ভিডিওতে কত শেয়ার করব বলেন। এই যে কচুর ফুলটা, এটা খেতে এত ভালো লাগে। আমার কাছে কচু চাইতে এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। কচুর লতি আমার বেশ পছন্দ, সেই সাথে কচুর ফুলটাও আমি অনেক পছন্দ করি। অনেকে কিন্তু এড়িয়ে যায়, তবে হ্যাঁ, রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এই ফুলটা কিন্তু একদম গলে যায়। আমি অনেক ভিডিওতে বলেছি যে আমাদের বাড়িতে কিন্তু অসংখ্য কচু গাছ রয়েছে। কচুর যেরকম লতি হয়, সেই সাথে কিন্তু কচুও খাওয়া যায়, সেই সাথে কিন্তু কচুর ফুলগুলোও খাওয়া যায়। আর কচু কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক হেল্পফুল একটা খাবার। এটা কিন্তু আমাদের রক্ত পরিষ্কার করতে সবচেয়ে বেশি সহায়তা করে। কচুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন অনেক কিছু রয়েছে। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সবজিটা একটু কম পাওয়া যায়। আর বর্তমান বাজারে সবজির কিন্তু প্রচুর দাম। মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা রয়েছে তারা কিন্তু খুবই হিমশিম খেয়ে যাচ্ছে। আর যারা নিম্ন মধ্যবিত্ত বা যারা একদম নিম্ন লেভেলের, তাদের তো অবস্থা একদম বারোটা। যাই হোক, আমার বাড়িতে এই কচু গাছ থাকাতে আমার কিন্তু অনেকটাই লাভ হয়। বর্তমান যুগে দেখা যায় যার টাকা রয়েছে সবাই কিন্তু তার পেছনে ছোটে।
টাকা দিয়ে কিন্তু সব কিছু কিনে নেওয়া যায়। আপনারা লক্ষ্য করলে দেখবেন যার পেছনে টাকা রয়েছে তাকে কিন্তু মানুষ সম্মান করে, সে যেই লেভেলেরই হোক না কেন। একটা কথা মনে রাখবেন, আপনার যতই টাকা হয় না কেন কখনোই কিন্তু বিলিয়ে দিবেন না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ধরে নেন আপনাদের মাসিক ইনকামটা খুবই ভালো, আপনি প্রতি মাসে অনেক টাকা ইনকাম করতে পারেন। আপনি তখন মনে মনে ভাবেন যে আমি সবাইকে টাকা বিলিয়ে দিব, সবাই আমাকে সম্মান করবে, ভালোবাসবে, আদর করবে, সকলের চোখের মণি হয়ে থাকতে পারবে। এবং এটা বাস্তব, যখন আপনি টাকা দিবেন সবাই তখন আপনাকে ভালোবাসবে, আদর করবে। একটা সময় মনে রাখবেন, যখন আপনার হাতে টাকা থাকবে না তখন কিন্তু কেউ আপনাকে চিনবে না, সবাই কিন্তু তখন ছুঁড়ে ফেলে দিবে। এটা কিন্তু একদম বাস্তব। আমি আমার বাস্তব লাইফের ঘটনা থেকে বলছি। আমার লাইফে আমি যখন কাউকে বিলিয়ে দিতে পেরেছি, ভালোবাসতে পেরেছি, তখন কিন্তু তারা ঠিকই আমাকে ভালোবাসছে। আর যখন আমার সামর্থ্য ছিল না তখন কিন্তু আমাকে ছুঁড়ে ফেলছে। টাকা আমাদের লাইফে বিশেষ প্রয়োজন, এই জিনিসটা ভেবেই কিন্তু আমরা টাকার পিছনে ছুটতে যাই। এবং টাকার পিছনে আমরা যখন ছোটার চেষ্টা করি তখন কিন্তু আমরা নানা রকম ভুলের সম্মুখীন হই। দেখা গেল পাঁচজন মানুষ এসে পাঁচটা কথা বলছে, সেটার পিছনেই ছুটতে থাকে। আমরা অনেক সময় এই পাঁচজনের কথা শুনে না ভেবে না চিনতে কিন্তু ভুল ডিসিশনটাই করে ফেলি। তবে যে কোনো কাজ করার আগে অবশ্যই কিন্তু আমাদের ভাবতে হবে, পাঁচজন আমাদেরকে পাঁচটা উপদেশ দিবে, তবে তাদের মত অনুপাতেই কিন্তু তারা উপদেশটা দিবে। তবে আমারও কিন্তু একবার দেখতে হবে যে আমি কোন প্রক্রিয়া আছি, আমার কোন উপদেশটা গ্রহণ করলে সবচেয়ে বেশি ভালো হবে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, যাদের মাসিক ইনকাম তুলনামূলকভাবে অনেকটাই কম, তারা কিন্তু সঞ্চয় করতে গেলে দেখা যায় অনেকটাই হিমশিম খেয়ে যায়। একদিকে সংসার চালানো, অন্যদিকে টাকা সেভিংস করা, দুইটা কিন্তু তাদের জন্য সত্যিই কষ্টের হয়ে দাঁড়ায়। তো সেখান থেকেও কিভাবে টাকা সঞ্চয় করতে পারবো, এটা আসলেই একটা বুদ্ধি এবং কৌশলের কাজ আমি বলবো। প্রত্যেকটা নারী কিন্তু ঘরে চুপচাপ বসে না থেকে নানানভাবে টাকা ইনকাম করছে। আমরাও কিন্তু চাইলে বুদ্ধি এবং কৌশল খাটিয়ে নানানভাবে কিন্তু টাকা সঞ্চয় করতে পারি। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমরা যারা গৃহিণী, তারা কিন্তু স্বামীকে অনেকটাই হেল্প করতে পারি কিছু কৌশল এবং বুদ্ধির মাধ্যমে। যেমন ধরুন, আজকে আমি কচুর গাছ থেকে ফুল তুলে রান্নাটা করে নিচ্ছি। আমি চাইলেই কিন্তু বাজার থেকে সবজি কিনে এনে রান্নাটা করতে পারতাম, আমার কিন্তু এখানে অনেক টাকাই চলে যেত। আমি আজকে বুদ্ধি এবং কৌশল খাটিয়ে কিন্তু ফুলটা তুলে একটা দিন কাটিয়ে নিচ্ছি। এই তো আমার একটা দিন হয়ে গেল। 30 দিনের ভিতরে যদি আমার একটা দিন এভাবে কেটে যায়, অথবা সপ্তাহে যদি দুইটা দিন এভাবে কেটে যায়, অথবা মাসে যদি 5টা অথবা 10টা দিন এভাবে কেটে যায়, তাহলে কিন্তু আমরা অনেক টাকা সঞ্চয় করতে পারি। সংসার লাইফে অল্প ইনকামে যদি সুখী হতে হয়, তাহলে আমি বলবো প্রত্যেকটা নারীকে বুদ্ধি এবং কৌশল খাটিয়ে সংসারটা চালাতে হবে। তাহলে কিন্তু অনেক টাকা সঞ্চয় করা যাবে, সেই সাথে অনেক হ্যাপি জীবনযাপন করা যাবে। আজকে আমি কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। কচু ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। বর্তমান বাজারে কিন্তু চিংড়ি মাছের দাম প্রচুর। আমাদের এখানে 800 থেকে 1200 টাকা কেজি। এই যে ছোট ছোট চিংড়ি মাছগুলা, এগুলার কিন্তু স্বাদও সবচেয়ে বেশি। এই মাছগুলা কেন জানি বর্ষাকালেই পাওয়া যায়, শীতকালে কিন্তু এই মাছগুলা পাওয়া যায় না। তো যাই হোক, আমাদের পুকুরে মাশাআল্লাহ অনেক ধরনের মাছ রয়েছে। শীতকালে কিন্তু প্রচুর মাছ থাকে পুকুরে। পুকুর থেকে শীতকালীন মাছ সবচেয়ে বেশি খাওয়া হয়। মুড়ি মাখা খেতে নিশ্চয়ই কম বেশি সবারই ভালো লাগে, তাই না? আমি এখানে কিছু গাজর কেটে নিয়েছি, সেই সাথে কিছু পেঁয়াজ, সাথে দিয়েছি কাঁচামরিচ, সেই সাথে চানাচুর এবং বিট লবণ দিয়ে আজকে মুড়িটা মাখিয়ে নেব। এভাবে মুড়ি মাখালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক সময় মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখলে আরও বেশি ভালো লাগে। জানি না এরকম করে কেউ কখনো খান কি না। আর লেবুর রস দিলে কিন্তু হালকা একটু টক লাগে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এখানে আজকে শসাটা ছিল না, যার কারণে দিতে পারিনি, তবে যাই ছিল ঘরে তাই কিন্তু দিয়ে আজকে মুড়িটা মাখিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় ঘরে অনেক তরকারি বেঁচে যায়, খাওয়ার পরে কিন্তু দেখবেন অনেক তরকারি অবশিষ্ট থাকে অনেক সময়, অথবা মাংসের অনেক ঝোল থেকে যায়। তো সব কিছু মিক্স করে আমি অনেক সময় ফ্রিজে রেখে দিই, তারপরে দেখা যায় যখন খেতে ইচ্ছে করে তখন কিন্তু মুড়ি মেখে খেয়ে নিই, ভীষণ ভালো লাগে। অপচয় করা কিন্তু কখনই ভালো না, এটা কিন্তু আল্লাহ তাআলা কখনই পছন্দ করেন না। আর প্রত্যেকটা নারীকে কিন্তু সংসার লাইফে একটু হিসেবই হতে হয়, হিসেব না হলে কিন্তু কখনই কোনো কিছু করা সম্ভব হয় না। তো যাই হোক, আমি চলে এসেছি রান্নায়, দেখতেই পাচ্ছেন এই কচুর ফুলের সাথে আমি কিছু আলু দিয়েছি, সাথে নারিকেল বাটা দিয়েছি। অনেকে কিন্তু সিমের বিচি দেয়, আসলে যার যেরকম ভালো লাগে। আমার ঘরেও কিন্তু সিমের বিচি ছিল, কিন্তু আমি সেটা দেইনি। আমার কাছে মনে হয়েছিল আলুটা দিলেই সবচেয়ে বেশি ভালো লাগবে। আর যেহেতু নারিকেল বাটা দিয়েছি, নারিকেল বাটা দিলে কিন্তু যে কোনো তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর কচুর ফুল আমি যখনই রান্না করি এই কচুর ফুলটা কিন্তু গলে যায়, আর গলে গেলেই কিন্তু একটু মাখো মাখো হয়, খেতে ভীষণ ভালো লাগে। বর্তমানে কিন্তু আমড়ার সিজন, আমড়াটা কিন্তু কম বেশি সব জায়গায়ই পাওয়া যায়। এই আমড়াগুলো হচ্ছে আমাদের গাছ থেকে নেওয়া। আমাদের বাড়িতে মাশাআল্লাহ কয়েকটা আমড়া গাছ রয়েছে। আমড়া গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর ফলন দেয় খুব তাড়াতাড়ি। দেখা যায় 3-4 বছরের মধ্যেই কিন্তু আমড়া গাছে ফুল এবং ফল দেওয়া শুরু করে। আমড়া গাছের ডালগুলো কিন্তু খুবই নরম থাকে।
আমরা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই হেল্পফুল, বিশেষ করে ভিটামিন সি থাকে সবচাইতে বেশি। যাদের দাঁতের গোড়ায় সমস্যা থাকে, যাদের স্কিনে প্রবলেম থাকে, মাথার চুল পড়ে যায়, আমরা খেলে কিন্তু অনেকটাই স্বস্তি লাভ করে। আমার কিন্তু প্রতিদিনই আমরা খাওয়া হয়, হয়তো বা ওইভাবে শেয়ার করি না, তবে হ্যাঁ মাঝে মাঝে শেয়ার করি। আমরা মাখালে উপরের খোসাটা একটু ভারী করে ফেলে দিলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি সব সময় কিন্তু একটু ভারী করে ফেলার চেষ্টা করি, তাহলে হয় কি আমড়ার যে উপরে টকটা থাকে সেই টকটা কিন্তু অনেকটাই কমে যায়। আর সব সময় গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরেই আমড়াটা মাখিয়ে নিই। তবে হ্যাঁ, ফালি করে আমড়া মাখালেও সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই আমড়া মাখাতে যদি একটু সরিষা বাটা দেওয়া হয় তাহলে কিন্তু আরও সুন্দর একটা স্মেল আসে, খেতে এত ভালো লাগে। আমি প্রায় সময় কিন্তু আমড়া মাখলে বিট লবণ দিয়ে তারপরে মাখিয়ে নিই। আর সব সময় পোড়ামরিচ দিয়ে কিন্তু আমড়াটা মাখিয়ে নিই। পোড়ামরিচের ভিতরে কিন্তু সুন্দর একটা স্মেল থাকে। দেখা যায় পোড়ামরিচের যে বিচিগুলা, এই বিচিগুলা আমার দাঁতের সাথে যখন লাগে তখন কিন্তু একটু হালকা চাপ দিলে সুন্দর একটা স্মেল আসে। এই যে একটা ভালো লাগা। আসলে বাড়িতে কিন্তু কাঁচামরিচও রয়েছে, বোম্বাই মরিচও রয়েছে, তো আমার কাছে পোড়ামরিচটা দিলেই সবচেয়ে বেশি ভালো লাগে। আর বিশেষ করে ঘরে যদি আচারের তেল থাকে, দেখা যায় আমরা আচার তৈরি করলে অনেক সময় অনেক তেল অবশিষ্ট থেকে যায়, ওই তেল দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। আমের সিজন আসলে কম বেশি সবাই কিন্তু আচার দিয়ে রাখে, ওই সময় কিন্তু আচারের যে একটা তেল, সেই তেলটা দিয়ে আমরা মাখালে বা অন্যান্য কিছু মাখালে ভীষণ ভালো লাগে খেতে। অনেকে আমড়ার আচার দিয়ে দীর্ঘদিন ঘরে সংরক্ষণ করে রাখে, আমি কিন্তু পারি না, আমারটা সবসময় নষ্ট হয়ে যায়। আমার বাড়িতে গাছ থাকা সত্ত্বেও কিন্তু আমি এমনিতেই থাকি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।